সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সাথে যে বিষয়টিতে আমি কথা বলবো সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠক বিষয়। আজকেই মানব জমিনে একটি নিবন্ধ ছাপা হয়েছে, আপনারা দেখেছেন। চলুন প্রথমে একটু নিবন্ধটা আপনাদেরকে দেখিয়ে তারপরে আমরা কথা বলি। আমার মনে হয় নিবন্ধের শিরোনাম হলো তারেক রহমান আগেই বলেছিলেন দেশের জন্য যে কোনো ছাড় দিতে রাজি আছি। এই নিবন্ধটি লিখেছেন আরিফ মাহফুজ লন্ডন থেকে এবং এই নিবন্ধের যে বিষয়টি সেটি হলো তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরের সাক্ষাৎকারের উপর বেস করে এই লেখাটি লেখা হয়েছে। যার জন্য আমি এই প্রবন্ধটির উপর থেকে কি পেলাম সেই বিষয়টা নিয়ে আমার ব্যক্তিগত বিশ্লেষণটা যা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আপনারা যদি ভিন্ন রকম মতামত থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা আপনারা কি ভাবছেন। কারণ তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিয়ে এই যে জল্পনা কল্পনা চলছে এবং আমি বলবো যে বাংলাদেশের রাজনীতির যে অবস্থাটা ছিল সেটিই পাল্টে গেছে। এখনো পর্যন্ত নতুন কোনো গতিপথ আমরা দেখিনি। একেবারেই শান্ত এবং বাংলাদেশের রাজনীতির অনিশ্চয়তা যতগুলো ছিল সেগুলোও কিন্তু অনেকাংশেই কমে যাচ্ছে এবং সেটি ভালো লক্ষণ। কিন্তু তার মধ্যেও যে ধরনের অনিশ্চয়তা বা শঙ্কার বিষয়টি আর দেখা যাচ্ছে সেটি কেউ কেউ বলছে যে যদি এবং কিন্তু, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে জয়েন্ট প্রেস কনফারেন্স যেটি হলো, সেইখানে সরকারের পক্ষ থেকে যে বয়ানটি দেওয়া হয়েছে সেটি হলো যে নির্বাচন এবং সংস্কার যদি অগ্রগতি হয় তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশনটি দেয়া যেতে পারে। এরকম সেই যদি কিংবা কিন্তুটা নিয়েই কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের বিশ্লেষণ চলছে এবং বিশেষ করে জামায়াতে ইসলামী আর তাদেরকে একটু বিষণ্ণ অথবা তাদেরকে চিন্তিত মনে হচ্ছে একটি প্রশ্নে যে আসলেও তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে ধরনের ওয়ান টু ওয়ান বা রুদ্ধদ্বার বৈঠকটি হলো ১ ঘন্টা ২০ মিনিটের, সেই জায়গাটায় কি ধরনের সমঝোতা হয়েছে বা কি ধরনের বোঝাপড়া হয়েছে। কেউ কেউ বলছে যে সেই জায়গায় চুক্তি হয়েছে। আসলে কি হয়েছে সেটি যতক্ষণ না তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস প্রকাশ করবেন ততক্ষণ সেটি হয়তো আমরা জানতে পারবো না। আর এটা এমনই এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং, সেটি আসলে পুরোটা হয়তো তারেক রহমান ও তার বিএনপির লোকজনের সাথে, তার যারা স্থায়ী কমিটির মেম্বার বা অন্যদের সাথেও প্রকাশ করবেন না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও তার সরকারের পার্টকে অনেক প্রকাশ করবেন না। ওই জায়গাটায় এমন কিছু কিছু বিষয় আছে হয়তো একজন আরেকজনকে স্যাটিসফাই করার জন্য দুজন দুজনকেই বলেছেন।
যেন দুজনেই আশ্বস্ত হতে পারেন। তারেক রহমান সহ বিএনপি একেবারেই আশ্বস্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা আচরণগত দেখলেই, কথাবার্তা, তাদের বক্তৃতা, সমালোচনার ধরনটা দেখলেই কিন্তু আপনারা দেখবেন যে সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল ইসলাম সহ অন্যরা যে মাত্রায় বা তার অন্যান্য লেয়ারের লিডাররা যারা সমালোচনা করতেন, তারা কিন্তু আর আগের মতো সরকারের কথা বলছেন না, সমালোচনা করছেন না। নির্বাচনের যে ডেডলাইনটা ফেব্রুয়ারিকে ধরে তারা অনেকটাই শান্ত আছেন। তারেক রহমানকে অনেকটাই প্রফুল্ল এবং উৎফুল্ল দেখা যাচ্ছে, সাথে সাথে বিএনপিকেও কিন্তু উৎফুল্ল দেখা যাচ্ছে। হুমায়ুন কবির, যিনি তারেক রহমানের উপদেষ্টা, উনি প্রবন্ধতে এটিই বলেছেন যে তারেক রহমান যখন যান তখন উনি বলেছেন যে বাংলাদেশের জন্য যে কোনো ছাড় দিতে উনি রাজি আছেন এবং যখন ফিরেছেন তখন তাকে ঠিক আগের চেয়েও বেশি প্রফুল্ল, উৎফুল্ল দেখেছেন এবং খুশি দেখেছেন। যার জন্য প্রশ্ন আসলে আমারও কৌতূহল যে উনি দেশের জন্য কি ছাড় দিয়েছেন। উনি যেহেতু দেশের জন্য ছাড় দিবেন, বাংলাদেশের বড় রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে সরকারে দায়িত্বপ্রাপ্ত হওয়ার প্রত্যাশা রয়েছে, সাধারণ মানুষ হয়তো এরকমটি ভাবছে। তার তো দেশের জন্য ছাড় দিতেই হবে, এটিই হলো স্বাভাবিক, কারণ দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য উনি প্রস্তুত রয়েছেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে কি ছাড় দিয়ে উনি আশ্বস্ত করলেন? আমার যেটা মনে হয় ওইখানে তথ্য রয়েছে ওই প্রবন্ধটিতে যে ফেব্রুয়ারির নির্বাচনের কোনো ধরনের যদি কিন্তু নাই। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মত হয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি দিবেই, মানে একেবারেই স্পষ্ট। সেই কারণে এই হুমায়ুন কবির সেরকমটি প্রকাশ করেছেন এবং আমরা তার প্রমাণ হিসাবে বিএনপির পক্ষ থেকে যে ধরনের বিবৃতি বা বক্তব্য এসছে এই বৈঠকের পর, তারা কিন্তু একেবারেই সুস্পষ্টভাবে এমন একটি ভাবে বক্তব্যটি প্রচার করেছে যেন তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণাই করা হয়ে গেছে। কেউ কেউ বলছে ফেব্রুয়ারির প্রথম ভাগে, কেউ কেউ বলছে ১২ তারিখে অথবা ফেব্রুয়ারির ১৫ তারিখে নির্বাচনটি হবে। তারেক রহমানের আমার যেটা ধারণা ছাড় দেওয়ার বিষয়টি একটি, যে তারা ডিসেম্বরে নির্বাচনটি চেয়েছিল বা ডিসেম্বরের মধ্যে, সেই জায়গা থেকে তারেক রহমান ছাড় দিয়েছেন ওই ফেব্রুয়ারি থেকে যেতে, এবং ওনার শর্তটা হলো এটাই যে ফেব্রুয়ারির ওখানে কোনো ধরনের যদি কিন্তু থাকা যাবে না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সরকারের পক্ষ থেকে বিচার এবং সংস্কারের ব্যাপারে বলা হয়েছে যদি প্রগ্রেস, কিন্তু সেই জায়গাটার আসলে কোনো সুযোগ থাকবে না। এর মধ্যে যে ধরনেরই সংস্কার প্রক্রিয়ার প্রগ্রেস হোক না কেন, এর মধ্যে বিচার একটি লম্বা বা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, সেটার যতটুকুই সংস্কার হোক না কেন, প্রগ্রেস হোক না কেন, সেই অবস্থাতে নির্বাচনটি দিতে হবে। সেই জায়গাটাই সম্মত হতে হলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, সেই জায়গাটায় কি এত সহজেই উনি সম্মত হওয়ার কথা? নিশ্চয়ই হওয়ার কথা না। তাহলে কিসের ভিত্তিতে উনি সম্মত হলেন বা আশ্বস্ত হলেন? সেটি একটি কিন্তু বড় প্রশ্ন। সেই বড় প্রশ্নের জবাবটিও এই প্রবন্ধটিতে আছে। আপনারা যদি ভালো করে পড়েন তাহলে পাবেন। এই হুমায়ুন কবির বলেছেন যে তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন যে তারা আসলে আগামী বাংলাদেশে অর্থাৎ পরবর্তী সরকারেও তা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রয়োজনীয়তা দেখছেন এবং উনাকে কাজে লাগাতে চান। এবং তারেক রহমান এটি যখন বাসায় ফিরেন গাড়িতে বসে এই হুমায়ূন আহমেদ কবিরদের সাথে শেয়ার করেছেন যে সরকার গঠিত হওয়ার পরে কিংবা নির্বাচনের পরে প্রথম যে কজন মানুষকে বাংলাদেশকে মূল্যায়ন করতে হবে তার মধ্যে অন্যতম ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ এতটুকু নিশ্চয়তা হয়তো তারেক রহমানের পক্ষ থেকে দেওয়া হয়েছে যে আগামী দিনের যে সরকার, সেই সরকারের রাষ্ট্রপতি হিসাবে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেই তারেক রহমান দেখতে চান এবং সেটি হয়তো খালেদা জিয়াও চান। সেই কারণেই খালেদা জিয়া তারেক রহমান সহ বিএনপিকে কিন্তু অনেক আগেই নির্দেশ দিয়েছেন। আপনারা দেখেছেন লন্ডন বৈঠকের তারিখটি নির্ধারণ হবে কি হবে না সেটি কিন্তু খালেদা জিয়ার নির্দেশে হয়েছে এবং উনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করার জন্য। সেই কারণে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টিতে আশ্বস্ত হয়েছেন বা উনি বুঝতে পেরেছেন যে হ্যাঁ, আগামী সরকারে উনাকে কন্ট্রিবিউট করার সুযোগ থাকছে এবং তারেক রহমান হয়তো জোর করেই তাকে আর ছাড়বেন না। ওনাকে বাংলাদেশের মানুষও সেটিতে খুশি হবেন ওনাকে যদি কাজে লাগানো হয়। আর আমি ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশের আগামী দিনের নির্বাচিত সরকারের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করুক, সেটি তো আমি অত্যন্ত খুশি হব এবং এটা আমি বারবারই চেয়েছি, আপনারা যদি আমার আলোচনাগুলো দেখেন। কিন্তু সেটি বাংলাদেশের জন্য বিশাল একটা কাজ হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাতেও কি সম্মত হয়েছেন শুধু ওই আশ্বাসটুকুতে? আমার মনে হয় না। আরেকটি বিষয় যেটি তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস নেগোশিয়েট করেছেন এবং তারেক রহমানকে সম্মত করেছেন, সেটি হলো প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্যটা কিছুটা হলেও সেটি নির্ধারণ করতে হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে মানের মানুষ বা যে উচ্চতার মানুষ, তাকে বাংলাদেশের পুতুল রাষ্ট্রপতি বানিয়ে বসিয়ে রেখে তার যে ইন্টেলেকচুয়াল, তার যে হাইট, সেইটাকে আসলে ব্যবহার করা যাবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাষ্ট্রপতির পদে বা মর্যাদায় বসাতে হলে অবশ্যই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাজের যে ভারসাম্য কিংবা ক্ষমতার বা দায়িত্বের যে ভারসাম্য সেটি করতে হবে। অর্থাৎ পুতুল সরকারের রাষ্ট্রপতি হিসাবে প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেভাবে রাজি হবেন না। সেই কারণে আমার বিশ্বাস সেই ছাড়টিও তারেক রহমান দিয়েছেন। অর্থাৎ সেটি বাংলাদেশের প্রয়োজনীয় দরকার। বিএনপির কিংবা তারেক রহমানের জন্য, এটি পার্টির জন্য ভালো, কিন্তু হয়তো ব্যক্তিগতভাবে কেউ যদি স্বৈরতান্ত্রিক ফেসিবাদী মানসিকতার হয় তাহলে তার জন্য এটি ভালো নয় যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য বা যদি মেনটেন করা হয় 50-50 বা 60-40 এরকমও যদি চায় তাহলে সেটি ভালো হবে না ব্যক্তিগত ফেসিস যিনি থাকবেন তার জন্য। কারণ এমন বাংলাদেশের প্রধান মন্ত্রীদের যে ধরনের ক্ষমতা দেওয়া আছে সেটা একেবারে আকাশ সমান, অর্থাৎ সীমাহীন ক্ষমতার অধিকারী। যে জায়গায় রাষ্ট্রের সার্বভৌম প্রধান যিনি, তাকেও উঠবস করতে হয় প্রধানমন্ত্রীর কথায়। তো এই অবস্থাটা আসলে চলতে পারে না এবং সেটার জন্য আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজি হবেন না। আমার ধারণা আগামী দিনের যে সরকারটি আসবে বাংলাদেশে সেটি অবশ্যই সুন্দর গণতান্ত্রিক ভাবে নির্বাচিত হয়ে বাংলাদেশের নির্বাচিত সরকার থাকবে এবং সেই সরকারের মৌলিক সংস্কার যেগুলো বলা হচ্ছে তার মধ্যে এই জায়গাটাই হয়তো এক ধরনের সম্মত থাকবে। বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী এবং আগামী রাষ্ট্রপতি দুজনকেই আমরা দেখব বেশ দায়িত্বশীল এবং আমরা যদি ক্ষমতার পার্সপেক্টিভ থেকে বলি তারাও দুজনই ক্ষমতাবান এবং সেরকমটি যদি হয় যে তারেক রহমান হয়তো প্রধানমন্ত্রী হয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি হয়েছেন, দুজনের পার্সপেক্টিভ দুজনেই কিন্তু বাংলাদেশকে একটা ভিশনারি টার্গেট নিয়ে তারা নেতৃত্ব দিতে চান। অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস সেই জায়গাটায় বসেছেন এবং বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন এবং পাশাপাশি তারেক রহমান উনি যে কথাগুলো এখন পর্যন্ত আমাদেরকে বলছেন, আমরা যে মাত্রায় তাকে ভরসা করছি, উনি যদি সরকারে এসে ঠিক এই জায়গাটাই থাকেন এবং সামনের দিকে নিয়ে যান, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটা দারুণ ব্ল্যান্ডিং হবে তারেক রহমান এবং রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন কিন্তু বাংলাদেশ আসলেও সামনের দিকে স্থিতিশীল রাজনৈতিক উন্নয়ন, পাশাপাশি সুশাসন, তারপরে হিউম্যান রাইটস বা আন্তর্জাতিক যে ফেস বাংলাদেশের দারুণ ভাবেই পৃথিবীর মানচিত্রে আমরা আগাবো। আমরা সেই আশাবাদ রাখতে চাই। আমি জানি না প্রিয় দর্শক আপনারা কীভাবে বিষয়টি দেখবেন। না, আমি যেটি মনে করছি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যদি কোন কোনো অবস্থানটি হয়তো থাকবে না। এখন যে ধরনের যদি কিন্তু কিংবা একটু অস্পষ্টতা রাখা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেটিও বোধহয় একটি নাটকের অংশ অথবা আইওয়াশ। ঠিকই সময় মতোই নির্বাচনটি হবে এবং জামায়াতে ইসলামী এবং এনসিপি এখনো পর্যন্ত একটু অভিমানে থাকলেও তারা আস্তে আস্তে বুঝতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাষ্ট্রপতির অবস্থানটিতে থাকেন, সেটি কিন্তু এনসিপি কে সাংগঠনিক দিক থেকেও একটু শক্ত ফুটিং এর উপর দাঁড় করাবে বা তাদের জন্য বেনিফিটেড হবে। তারা সরকারের পার্ট অথবা শক্তিশালী রাজনৈতিক বিরোধী দলের অবস্থানে থাকতে পারবে অথবা বাংলাদেশের রাজনীতিতে ভালোভাবেই কিন্তু কন্ট্রিবিউট করতে পারবে। জামায়াত ইসলামের বিষয়টা এখনো স্পষ্ট নয়, তারা কি আদৌ রাজনৈতিক বিরোধী দলে যেতে পারবে কিনা, তবে সেটি সময় বলে দিবে। সেই জায়গাটা হয়তো জামাতের অভিমান থাকতে পারে। তারা আসলে সুনির্দিষ্টভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রভাব বিস্তার করে ক্ষমতার কেন্দ্রেই থাকতে চেয়েছিল। দেখা যাক কি হয় সামনের দিকে। সবাই আমরা চোখ কান খুলে অপেক্ষা করি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন।